গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে সাম্বারের রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। তো আমি কেটে নিয়েছিলাম কুমড়ো, গাজর, টমেটো, বরবটি, বেগুন, ঝিঙে, পেঁপে, আর তোমরা লাউ এটাও যোগ করতে পারো। আমার কাছে যদি মানে লাউটা ছিল না, ওই কারণে আমি যোগ করতে পারিনি। আর সঙ্গে নিয়েছিলাম সজনে ডাঁটা। তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো। আচ্ছা, তোমাদেরকে তো জিজ্ঞেসই করা হয়নি, তোমরা সবাই ভালো আছো তো? ভালো তো থাকতেই হবে, কারণ সামনে পুজো আসছে। তো আমি প্রথমে কড়াইতে নিয়ে নিয়েছিলাম তেল, তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল নিয়েছিলাম, তারপরে ডাল দিয়ে দিয়েছি। তো আমি এটা ছোলার ডাল নিয়েছি, অড়হর ডাল নিইনি। আমি ছোলার ডাল দিয়েই রেসিপিটা করেছি। তোমরা অড়হর ডালও ইউজ করতে পারো, আরও 2-3 রকমের ডালও মিশিয়ে দিতে পারো। যাই হোক, ডালটা একটু ভাজা হয়ে এলে, মানে ডালের যে জলটা ওটা শুকিয়ে গেলে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিতে হবে। দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। তারপরে তোমরা জল ঢেলে দিয়ে কড়াইতে সিদ্ধ করতে পারো। কিন্তু আমি তাড়াহুড়ো করছিলাম, আমার একটু তাড়া ছিল, যেহেতু সকালবেলা করছিলাম সবাই খাবে, তাই আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। তো প্রেশার কুকারে সিটি পড়ে গেছে, দেখতেই পাচ্ছ। এদিকে আবার আমি কড়াইতে অল্প একটু তেল দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছিলাম সর্ষে। আমি সাদা সর্ষে দিয়েছি, তোমরা কালো সর্ষে দিতে পারো, শুকনো লঙ্কা দিতে পারো। আমি দিয়েছিলাম কাঁচা লঙ্কা, আমাদের বাড়ির গাছেরই কাঁচা লঙ্কা। আর দেখো, এরপরে সর্ষেগুলো তেলটা গরম হতেই আমি সর্ষেটা দিয়েছিলাম। তারপরে সর্ষেটা দেওয়ার কিছুক্ষণ একটু সময় লাগে ফাটার জন্য, তো ওগুলো ফাটাটা শুরু হলেই সর্ষেগুলো তোমরা কারি পাতা দিয়ে দিবে, পেঁয়াজ দিয়ে দিতে পারো। এবং পেঁয়াজটা তোমরা যদি নিরামিষ খাও তাহলে দেওয়ার দরকার নেই, আমি যেহেতু আমিষই করেছিলাম তাই পেঁয়াজটা দিয়েছিলাম। আর তো আমি বলেছি আমি কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা ইউজ করিনি। তো এটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে বলতে খুব কড়া করে ভাজার দরকার নেই, একটু ব্রাউন কালার হয়ে গেলেই হবে। এদিকে আমি মিক্সার গ্রাইন্ডারে বেটে নিয়েছিলাম মশলা। মশলা বলতে আদা, জিরা আর লঙ্কা। তোমরা ভাববে এটা শুকনো লঙ্কা, কিন্তু এটা শুকনো লঙ্কা না, এটা পাকা মানে সূর্যমুখী লঙ্কা পেকে গেছিলো, সেই জন্য এই রংটা হয়েছে। আর দেখো একটু নেড়ে নিয়ে আমি দিয়ে দিয়েছিলাম হিং। হিংটা কিন্তু দিতেই হবে, নাহলে কিন্তু সাম্বারের কোনো টেস্ট পাবে না। যাই হোক, এর সঙ্গে তোমরা টমেটো ইউজ করতে পারো। যেহেতু আমি টমেটোটা সবজিতে রেখেছি তাই আমি এখানে টমেটোটা আর কষাচ্ছি না, সবজির সঙ্গেই ওটা মিক্সড হয়ে যাবে। এদিকে আমি দেখো আমি সব সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি এবং কড়াইতে দিয়ে দিব। তো তারপরে নুন হলুদ দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। ভালো করে 5-6 বার কষিয়ে নেওয়ার পর তোমরা ঢাকা দিয়ে হালকা সিদ্ধ করে নিতে পারো। মানে ঢাকা দিয়ে একটু ঢাকা দিয়ে দিলে, তারপরে নেড়ে নিলে, আবার একটু ঢাকা দিলে, আবার এরকম নেড়ে নিলে, এরকম করতে পারো। তো তারপর আমি কি করেছিলাম, এইদিকে যে ডালটা হয়েছিল ওই ডালটা আমি সাম্বারে যে সবজি ওটাতে আমি ঢেলে দিয়েছিলাম। এরপরে যতটা পরিমাণ তোমরা জল দেবে, যতটা গাঢ় করবে, যতটা পাতলা করবে, সেই অনুযায়ী তোমরা জল দেবে। আমি কিন্তু প্রায় আমার প্রেশার কুকারের হাফ প্রেশার কুকার জল দিয়ে দিয়েছিলাম, মানে একটা বড় জামে ধরে নাও এক জাম জল পুরো দিয়ে দিয়েছিলাম। তারপরে আমার মনে হলো আমি আরও জল অ্যাড করেছিলাম, তারপরে ভালো করে আমি ফোটাতে দিয়ে দিয়েছিলাম। তো এরপর পরিমাণ মতো লবণ দিয়ে
নামিয়ে নিলেই পুরো সাম্বারের রেসিপি রেডি। তোমাদের পুরো রেসিপিটা কেমন লাগলো জানিও। সবাইকে অনেক ভালোবাসা, সবাই প্রচুর সাপোর্ট করো, ভালোবাসা দাও। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।